ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সরকারের প্রধান হয়ে বিষয়টাকে খুবই এনজয় করছেন, এটা কিন্তু বলা যায়। আর এনজয় করবেনই না কেন, জনগণের প্রতি যদি কোনো দায়বদ্ধতা না থাকে তাহলে তো খুবই মজা। অর্থাৎ আমি থাকলাম, করলাম, খাইলাম, ঘুরলাম, মজা করলাম, কিন্তু আমার কর্মকাণ্ডের কোনো দায়ভার কিছু নাই। আমি কাউকে কিছু দিতে পারলাম বা না পারলাম তাতেও কিছু যায় হয় না, আমি তো আসতেই চাই নাই। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য হলো, আমি তো ক্ষমতা আসতেই চাই না, আমাকে জোর করে বসানো হয়েছে, সুতরাং অতঃপর আমি যদি জনগণের জন্য কিছু করতে নাও পারি তো আমার আমার কি, আমি তো আসতে চাই নাই। তো কথাটা কেন বললাম যে খুব এনজয় করছেন এই কারণে, দেখা যায় যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সারা জীবনে বহু দেশে গেছেন, মা আমার মনে হয় না যে পৃথিবীর কোনো দেশ আর বাকি আছে। পৃথিবীর অধিকাংশ দেশে উনি খুব ব্যাপকভাবে ভ্রমণ করেছেন, মান ইজ্জত সম্মান কোনোটারই উনি কমতি হয়েছে সেখানে আমার তা মনে হয় না। বাট তারপরেও বাংলাদেশের একজন সরকার প্রধান হিসেবে যখনই সুযোগ পান তখনই কিন্তু উনি বেরিয়ে পড়েন দলবল নিয়ে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে সুযোগ তৈরি করে হলেও উনি দলবল নিয়ে বেরিয়ে পড়েন। আমার মনে হয় যে এটা এনজয় করেন, কারণ আগে যখন উনি নোবেল লরিয়েট হিসেবে বিভিন্ন জায়গায় যাইতেন, ওই তাকে তো আর এয়ারপোর্টে ওই রকমভাবে ব্যাপকভাবে এসে তাকে যে সংবর্ধনা দেওয়া, স্বাগতম জানানো, একটা ভিভিআইপি হিসাবে, একজন নোবেল লরিয়েট হিসেবে ঠিক ওইভাবে তো উনি পাইতেন না। তো এইটা মনে হয় যে উনি নতুন আবিষ্কার করে এই জিনিসটাও এনজয় করছেন। এত কথা কেন বললাম, এখন হঠাৎ করে উনি আবার দেখলাম যে বাংলাদেশ থেকে উনি নিউ ইয়র্কে যাচ্ছেন, নিউ ইয়র্কে সাধারণ সভা, জাতিসংঘের ওখানে বক্তব্য টক্তব্য দিবেন। তবে খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার ঘটছে যেটা আমার নজরে পড়ছে এবং আরও অনেকেরই নজরে পড়ছে, বিষয়টা নিয়ে অনেকে অ্যাড্রেস করছে, নানা কথাবার্তা বলছে। সেটা হলো যে উনি এইবার তার সফর সঙ্গী হিসাবে সাথে এই বিএনপির দুইজন নেতা, জামায়াতের একজন নেতা আর ওনারই নিজের দল এনসিপি তার একজন নেতা, এই লোকগুলাকে উনি নিয়ে যাচ্ছেন। খুবই ইন্টারেস্টিং ব্যাপার না? খুব ইন্টারেস্টিং ব্যাপার। এখন বিভিন্ন জনে বিভিন্ন কথা বলছে যে এদেরকে নিয়ে যাচ্ছেন, ওখানে নিয়ে গিয়ে হয়তো সলা পরামর্শ করবেন, প্ল্যান প্রোগ্রাম করবেন, কি দিয়ে কী করা যায়, সামনে কবে কি ইলেকশন কি করা যায় এবং কারা ক্ষমতা আসবে টাসবে, কী ম্যাটিকুলাস প্ল্যান ডিজাইন কি করা যায়। কিন্তু আমার কাছে ওইটার থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোনটা মনে হচ্ছে জানেন? এবং বস্তুত সেইটা বলার জন্য এই ভিডিওর অবতারণা, সেটা হলো এই, আমরা বিগত কয়েক মাস ধরে একটা জিনিস খেয়াল করেছি, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যে এনসিপি পার্টির নেতা, ওই যে কথিত সমন্বয়ক যেগুলো আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে যখন যায় সেখানে তো গিয়ে বেইজ্জতির শিকার হয় অনেক ক্ষেত্রে, কারণ পৃথিবীর বিভিন্ন দেশে তো আওয়ামী লীগের শাখা টাকা আছে, তাই না? এবং তাদের সমর্থক কর্মী সেখানে তো আর কম না। তো ঘটনা তো বাংলাদেশে না যে এখানে কেউ কিছু বলতে পারছে না, তো বিভিন্ন দেশে সেখানে তো প্রতিবাদ করতে পারে, তারপরে স্লোগান দিতে পারে, এটা তো নিষেধ না। তা আমরা দেখলাম যে এই পর্যন্ত এই যে সমন্বয়ক যারা ছিল, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন উনি হয়েছেন বিভিন্ন জায়গায় বিগত কয়েক মাসে। বিশেষ করে ওই যে এনসিপির যে নেতা, বৈষম্য বিরোধী যারা, তারা অনেক বেশি অনেক বেশি সমস্যার মধ্যে পড়ছে, বেইজ্জতি হয়েছে, দাবড় দিয়েছে। একটা ইয়েতে তো দেখলাম যে লাথিওসটা দিয়েছে, ওই যে কোন এক সমন্বয়ক গেছিল ইয়েতে নিউ ইয়র্কে না কি ব্রিটেন, ওই ইংল্যান্ড, ওই আমেরিকাতে, নিউ ইয়র্কেই মনে হয়, দেখলাম যে পাশায় লাথি টাথি দিল আর কি। তো তারপরে ডিম টিম মারলো। তো ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তা করলেন যে আমি যদি আবারও এই একা যাই আর এনসিপির নেতা টেতা নিয়ে যাই, তাহলে তো এইবার আওয়ামী লীগ আরও বেশি ক্ষিপ্ত হবে, অর্থাৎ আগের থেকে আরও অনেক বেশি ঐক্যবদ্ধভাবে এসে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আর এখন আর মান ইজ্জত দিবে না, তাকে তো রীতিমতো এখন গালাগালি করে, তাই না? এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবনে এটাই আমার মনে হয় যে সবচেয়ে ভয়ঙ্কর খারাপ দিক, যে মানুষটাকে সারা দুনিয়ার মানুষ সম্মান করতো এবং বাংলাদেশের মানুষও সম্মান করতো, ভালোবাসতো, এই মানুষটা শুধু ক্ষমতার জন্য এখন তাকে গালাগালি শুনতে হয়। এবং আমার ধারণা পৃথিবীর ইতি মানে বাংলাদেশের ইতিহাসে এই মানুষটার পরিস্থিতি হবে অত্যন্ত খারাপ, মানে খুবই নেতিবাচকভাবে তাকে ইতিহাসের পাতায় লেখা থাকতে হবে এবং একেবারে দলিল দস্তাবেজ সহ। তো উনি চিন্তা করলেন যে নিউ ইয়র্কে যখন যাচ্ছেন, এখন ওই জায়গার আওয়ামী লীগের লোকজন তো আরও বেশি সংগঠিত এবং এইবার তাকে বেইজ্জতি করে ছাড়বে, এমনকি সময় সুযোগ পেলে হয়তো ফিজিক্যালি মানে ফিজিক্যালিও অনেক ঘটনা ঘটে যেতে পারে, মানে বেইজ্জতির কোনো সুযোগ আওয়ামী লীগ হাতছাড়া করবে না, এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। ওই ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার পাইছিল বলে আওয়ামী লীগের লোকজন তাকে কোনো সমান সমীহ করবে, এটা তো প্রশ্নই ওঠে না। অতএব আওয়ামী লীগ ডেসপারেটলি চেষ্টা করবে তাকে বেইজ্জতি করার। তো ডক্টর মোহাম্মদ ইউনূস তো সেটা বুঝে গেছেন, আর বুঝে গেছেন বলেই তাহলে কি করতে হবে, তাহলে বিএনপির থেকে লোক নিতে হবে, জামাতের থেকে লোক নিতে হবে সাথে। কেন? কারণ এই আমেরিকাতে বিএনপির থেকে জামাত আরও অনেক বেশি শক্তিশালী এবং তাদের অনুসারী ওখানে অনেক বেশি। তো এই দুই দলের লোকদেরকে নিয়ে যদি যাওয়া হয় তাহলে বিএনপির লোকও জড়ো হবে আর জামাতের লোকও জড়ো হবে, এবং সেক্ষেত্রে এই আওয়ামী লীগের লোকজন একতরফা কোনো কিছু করতে পারবে না।
অর্থাৎ তার যাত্রা নির্বিঘ্ন করার জন্য এবং একই সঙ্গে বেইজ্জতি হওয়ার হাত থেকে বাঁচার জন্যই বস্তুত এই বিএনপির এই দুইজন নেতাকে, তার মধ্যে তো একজন ফখরুল ইসলাম আলমগীর আছে আর একজন হচ্ছে জামাতের নেতা, তাকে নিয়ে যাচ্ছে। আর এনসিপির নেতা তাকে নিচ্ছে জাস্ট বোনাস, তাদের তো কোনো আর সমর্থন টমর্থন কিছু নাই। অর্থাৎ বেইজ্জতির হাত থেকে বাঁচার জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস এই কৌশল অবলম্বন করেছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই সমস্ত কৌশল অবলম্বন করবে আর বিএনপি নামক দলটা সেই সাথে সাথে তাল মিলাবে, এটা এটা আমার মাথায় আসে না। যেখানে তারা অলরেডি জেনে গেছে যে বর্তমানে বাংলাদেশে আগেই আওয়ামী লীগকে মাইনাস করা হয়েছে এবং বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে মেটিকুলাসলি প্ল্যান করে এই বিএনপিকেও মাইনাস করে দিয়ে বস্তুত জামায়াত ইসলামীকে ক্ষমতায় নিয়ে আসার জন্য চেষ্টা চরিত্র হচ্ছে। এটা কি বিএনপি এখনও বোঝে নাই নাকি? যদি বুঝে থাকে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস ডাক দিল আর এরা একেবারে হ্যামিলনের বাংশি হ্যামিলনের সেই বংশীবাদকের মতো বাঁশি বাজাইলো আর এরা পিছন পিছন দৌড় লাগাইলো, এটা তো বুঝলাম না। মানে এরা সারা জীবন ধরে কি রাজনীতি করছে, এদের কি রাজনৈতিক কোনো প্রজ্ঞা বলতে কোনো কিছুই নাই নাকি? এই বিএনপির নেতাকর্মীরা এরা কি মনে করে যে এদের নেতাকর্মীকে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইজ্জতমান যদি এই নিউ ইয়র্কে রক্ষা করে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস অতঃপর খুব খুশি হয়ে বিএনপির জন্য কোনো কিছু করবে? আমার একেবারেই তা মনে হয় না। কারণ এই গত এক বছরের বেশি সময় ধরে আমরা যেটা দেখলাম, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সবচাইতে বেশি সখ্যতা হলো জামাতের, এবং জামাতই বস্তুত ডক্টর মোহাম্মদ ইউনূসকে চালাচ্ছে এবং জামাতের বুদ্ধিতেই ডক্টর মোহাম্মদ ইউনূস চলছে, এবং এই জামাতের বুদ্ধিতেই বস্তুত সারা বাংলাদেশে বিএনপির লোকজন যে আকাম কুকাম, চাঁদাবাজি, তারপরে মারামারি কাটাকাটি, তারপরে ভাঙচুর, আগুন জ্বালা, পিটিয়ে হত্যা ইত্যাদি যত রকম অসামাজিক ক্রাইম যেগুলো করছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন একটুও তার এগেনস্টে কোনো পদক্ষেপ নেয় নাই। তো এইটা যে কেন নেয় নাই সেইটা কি সেটা কি বিএনপি এখনও বোঝে না যে জনগণের কাছ থেকে বা জনগণের কাছে বিএনপিকে ফালতু বানানোর জন্য এটা করা হয়েছে, যাতে করে সামনে ইলেকশন হলে এই এই জামাত ইসলাম যাতে ক্ষমতায় চলে যেতে পারে এবং সেই সাথে হয়তো বিরোধী দল হিসেবে এনসিপি থাকবে এরকম। তো এত কিছুর পরেও এই ডক্টর মোহাম্মদ ইউনূস ডাক দিল আর এরা দৌড়ে তার পিছ পিছ চলে গেল, বুঝলাম না। মানে এরা কি জীবনে কোনোদিন নিউ ইয়র্কে যায় নাই, মানে আমেরিকায় যায় নাই, যে কারণে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সুযোগ দিল আর সাথে সাথে ফাল দিয়ে একটু আমেরিকা ভ্রমণের জন্য চলে গেল। আমার কাছে তো অনেকটা সেরকম মনে হচ্ছে। রাজনীতিবিদরা এত দেউলিয়া হতে পারে চিন্তার দিক দিয়ে, টেকনিকের দিক দিয়ে, কৌশলের দিক দিয়ে, এই বিএনপির এই নেতাগুলোকে না দেখলে আসলে আমি কোনোদিন বিশ্বাস করতাম না।
এই সমস্ত বর্ষিয়ান নেতাদেরকে আমি আরও কিছু মানে আগে আমার মনে হতো বেশ বুদ্ধিমান, ভদ্র, নম্র এরকম। হ্যাঁ, ভদ্র নম্র মনে হয় ঠিক আছে, বাট এদের মাথায় বুদ্ধি শুদ্ধি যে এত কম, আর এরা কোনো কিছু মানে চতুর্দিকে তাকিয়ে কোনো কিছু বিশ্লেষণ করে বুঝতে পারে না, এটা আমার কাছে অবিশ্বাস্য মনে হয়। কিন্তু সেটাই ঘটছে। এই সফরে অন্তত বিএনপির লোকজন যাওয়ার কোনো প্রয়োজন ছিল না, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে প্রচণ্ড চাপের মধ্যে থাকতো। অর্থাৎ বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর একটা প্রচণ্ড চাপ সৃষ্টি করে রাখতে পারতো যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি জামাতকে নিয়ে কোনো রকম কোনো প্ল্যান প্রোগ্রাম করে থাক থেকে থাকে, সেখান থেকে কিছুটা হলেও সরে আসতে বাধ্য হতো এই চাপে। বাট বিএনপি সেই সুযোগও দেখলাম যে হারালো। আমি জানি না সামনে আসলে তারা কী চাচ্ছে, নাকি জাস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমেরিকা ভ্রমণ করলে নিজে বিশাল সম্মানিত কোনো ব্যক্তি হয়ে যাবে এই জন্যেই এই যে ফখরুল ইসলাম আলমগীর এবং আরও একজন তারা সাথে গেল। তবে এই সিদ্ধান্ত মনে হয় তাদের নিজের না, এদের আরও উচ্চ কমান্ড আছে না, যে তারেক রহমান, সেই মনে হয় বলছে এই তোমরা যাও, তা যদি না হয় তাহলে ওই জামাত ইসলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আছে না জানি কি ষড়যন্ত্র পরামর্শ করে, তোমরা থাকলে এটা করতে পারবে না। কিন্তু বিষয়টা আসলে মনে হয় যে ওই যুক্তিতেও সঠিক না। বিএনপির লোকজন না গেলেই বরং ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত চাপের মধ্যে থাকতো এবং বিপদের মধ্যে থাকতো, না জানি কখন কি হয়, কোথায় কি হয়ে যায়। আমার ধারণা এরকমই হতো, এতে করে বিএনপির সুবিধা হতো। আমি জানি না এত চিন্তার দিক দিয়ে এরা এত দুর্বল কি করে হয়। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।